সুপ্রভাত, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো গোপুসোনাকে উঠিয়ে আগে জলটা খাইয়ে দিলাম, তারপর বসিয়ে এই দেখো এখানে ভোগ দিয়ে চলে গেলাম সোজা ছাদে। ছাদে গিয়ে দেখছি আজকে ওয়েদারটা খুবই খারাপ, মনে হচ্ছে এই নামবে এই নামবে অবস্থা। তবে বৃষ্টি মনে হচ্ছে হবে আজকে, জানো তো, তার জন্য সকালে আর গাছগুলোতে জল দিইনি। তো দেখো এখানে চলে এলাম ফুল তুলতে, যেটা প্রতিদিনের কাজ, তোমরা জানো আমার যারা প্রতিদিন ভিডিও দেখো আর এত ভালোবাসা দাও, যারা যারা ভিডিও দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রতিদিন খুব সুন্দর সুন্দর কমেন্ট করো তাদেরকেও জানাচ্ছি আমার মনের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের সাথে কথা বলতে বলতে বেশ কিছু ফুল তোলা আমার হয়ে গেছে। আর যেহেতু এখন বসন্তকাল চলছে আর ফুলগুলোও খুব সুন্দর করে ফুটছে জানো তো, আর প্রত্যেক দিনই ইচ্ছা করে তোমাদের সাথে একটু আর একটু করে শেয়ার করি। তো এই যে হলুদ ফুলটা, সেটাতেও অনেকগুলা ফুল ফুটেছে, তো সেই ফুলগুলোও তুলে নিচ্ছি। এবার অনেকগুলাই ফুল হয়েছে, চলো যাই ঘরে, ঘরে গিয়ে আবার দেখা হচ্ছে। তো ঘরে গিয়ে সব কাজ সেরে গোপুসোনার বাসনগুলো মেজে তারপর দেখো এবার চা নিয়ে চলে এলাম ওর জন্য আর আমার জন্য। আর একটা গোলা রুটি শুধুমাত্র ছিল, যেটা মেয়ে স্কুলে নিয়ে গেছিলো, আর একটার বেটার ছিল, সেটা আমি করে নিয়েছি, ওর পাপা খায় না। আর মেয়ের জিওল মাছের তরকারিটা এদিকে হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। ঘড়িতে বাজতে চলেছে সাড়ে দশটা। এখন রেডি হয়ে ব্যাগ ট্যাগ চাবি ঠাবি নিয়ে রেডি হয়ে গেছি, এখন যাব মেয়েকে স্কুল থেকে আনতে। তো চলো সেটাকে নিয়ে আসি আগে, না হলে যদি তাড়াতাড়ি না যায় আবার বাস থেকে নেমে দাঁড়িয়ে থাকবে, যেহেতু অনেকটা জায়গা আমার হেঁটে যেতে হয় তার জন্য। তো বাড়ি থেকে বেরিয়েও পড়লাম দেখো, এবার সোজা চলে যাচ্ছি মেয়েটাকে আনতে। এবার আনার পর আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর এই দেখো এটা এসে এখানে এভাবে দাঁড়িয়ে আছে। তো বলেছিলাম না গতকালকে ওর পাপা ডাব এনেছিল, যেগুলাকে কেটে আনেনি, এবার এখানে আমি কেটেছি ডাবটা, খুব সুন্দর করে তো আর কাটা হয়নি, তবে যতটুকু পারা যায় ঠিক কেটেছি। আর ডাবটাতে প্রচুর জল ছিল জানো না তো। আর এই যে মগটা ভরে তারপর একটা প্রায় প্রায় পাঁচশোর মতো জল ছিল এটাতে। আর রান্না বান্না বন্ধ করে তো রেখে গেছিলাম, আর একটা তরকারি রান্না বাকি আছে সেটা করে নেব। এই দেখো এটা ভরে তারপর আবার বাটিটাতেও হয়েছে, অনেকটা জল ছিল। আর জলটা একদম হালকা, মানে জলটাও ভালোই ছিল, কিন্তু সেই ছোটো ডাবগুলার জলগুলো খুব মিষ্টি ছিল। মেয়ে বলছিল বলছিল যে মা ছোটো ডাবগুলো খুব টেস্টি ছিল, এটা থেকেই ছোটো ডাবগুলো টেস্টি ছিল।
তো দেখো এখানে এবার হ্যাঁ রান্না করব আমাদের জন্য একটা তরকারি, আর এটা হবে শুটকি মাছ দিয়ে। দেখো এই যে ভেজে রেখেছি, তো সেটা দিয়েই হবে ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি। তো পেঁয়াজ ফোড়নে দিয়ে দিয়েছি, এবার ঝিঙে আলুটা দিয়ে দেব, আর তাতে করে রাখা একটু মশলা দিয়ে দেব। আর মশলাতে শুধুমাত্র পেঁয়াজ বাটা আর লঙ্কা বাটা ছিল। এই শুটকি মাছটাতে আমি রসুন দিই না, ভালো লাগে না। মাছের মতো রান্না করলে বেশ ভালো লাগে। এটাতে শুটকি মাছের সেরকম উগ্র গন্ধটাও নেই, খুব সুন্দর একটা গন্ধ আছে। তো এই যে এটাকে এখানে ঢাকা চাপা দিয়ে চলো দেখি মিঠি ছাদে কি করছে। আর এখানে এসে দেখে আমার যা রাগ হয়েছে জানো না তো। এই দেখো এবার বেলুন নিয়ে এসেছে, বেলুনকে জল ভরাচ্ছে। ও বলছে ও নাকি হোলি খেলছে জানো, এই করে করে পুরো জামাটা ভিজিয়েছে। তো এটাকে টেনে টেনে ছাদ থেকে নিয়ে এলাম। যথারীতি আমার তরকারিটাও রেডি হয়ে গেছে। আর এই পর্যায়ে দেখো ঘরের এই অবস্থা, মানে সারাদিনে জানো তো বলতে গেলে নিজের জন্য সময় বলতে গেলে খুঁজেই পাই না। তো তার মধ্যেও নিজেকে নিজের মতো সময় বের করে নিতে হয়। আর এই ব্যস্ততাটা না আমার খুবই ভালো লাগে। সব সময় মনে হয় যে অলস মস্তিষ্ক শয়তানের বাসা, আমার মা যেরকম বলতো, তার জন্য নিজেকে খুবই ব্যস্ত রাখার চেষ্টা করি। জানি না কতটুকু রাখতে পেরেছি। আর লাঞ্চ মেনুটা দেখে নাও, এখানে মাছের ভাজা, ভেন্ডি ভাজা, আর তো শুটকি মাছের তরকারি আছে, আর মেয়ের জন্য এই যে জিওল মাছটা রান্না করেছিলাম সেটা। তো রান্না বান্না খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম। দেখো এবার ম্যামকে চাটা দিয়ে দিলাম, আর যথারীতি আমিও দুখানা বিস্কিট নিয়ে চা নিয়ে বসে পড়েছি। আর এই যে এই বাচ্চা আমার সাথে এসেছে, ওনাকে আমাকে গ্রেট করে দিবে গাজর। আসলে তো পারবে না, আমারই করতে হবে। তো ও এখানে একটু আমাকে হেল্প করার চেষ্টা করছে, বাট পারবে না, ছোট তো তার জন্য। আর এবার দেখছো কিছু কিছু ভেজিটেবল চপারে দিয়ে দিলাম, আছে পেঁয়াজ, গাজর, আর ছিল একটা ক্যাপসিকাম। তো সেটা কেন দিয়েছি সেটা বলছি। আর এবার চপ করে নেব। আর তিন কোয়া বা চার কোয়া রসুন আর একখানা আদা একটু কেটে দিয়ে দেব। আর এটা করছি মিঠির জন্য টিফিন বানাচ্ছি, মানে আগামীকালকে কি নিয়ে যাবে স্কুলে সেটা বানিয়ে রাখছি। তো বানাবো মোমো, ভেজ মোমো, যার জন্য সেগুলো যদি আগের দিন করে না রাখি তাহলে অনেকটাই সমস্যা হয়ে যায় আমার সকালে উঠে, কারণ এগুলা করতে প্রায় ঘন্টাখানেকের মতো সময় লাগে। এমনিই তো সকালে উঠতে হয় আমার, তারপরে যদি সরি আরও ঘন্টাখানেক আগে উঠি তাহলে তো আর ঘুমই হবে না। যেহেতু রাত্রে ঘুমোতে ঘুমোতে আমার প্রায় সাড়ে বারোটা একটা প্রতিদিনই বাজে, কারণ হ্যাঁ এখানে আমার ভয়েস এডিটিং ভয়েস থাকে, ভয়েস দেওয়া থাকে ভিডিওতে, ভিডিও এডিটিং করা থাকে, সব কিছু মিলিয়ে মিশিয়ে একটু তো দেরি হয়েই যায়, তাই না? তার জন্য দেখো এবার এই যে মোমোটাকে মোমোর স্টাফিংটা রেডি করে নিয়েছি, আর এই যে ছোটো লেচি করে নিয়েছি। আমি কিন্তু মোমোটা সেই মতো করতে পারি না, তোমরা আবার খুদ ধরো না, যেরকম পারি মায়ের হাতের সব কিছুই টেস্ট। তো আমারও মনে হয় আমার বাচ্চাকে আমি যেটা বানিয়ে দেবো সেটা ওর জন্য হেলদি হবে আর ও খেতেও টেস্ট পাবে। তো সেই জন্যই ওকে আর ওই দেখো গ্রেট করছে এখনও বসে বসে, করছে তো না শুধু বসে আছে, আমি মাঝখানে মাঝখানে গিয়ে ওকে হেল্প করছি। তো ঠিক আছে, বাচ্চাদের একটু আর একটু অ্যাক্টিভিটিস করতে দিতে হয়, তাই না? আর ওদের ফ্রি টাইমে যদি এই অ্যাক্টিভিটিসগুলো দেওয়া যায় তো ওরাও অ্যাক্টিভ থাকে আর আমরাও আমাদের লাইফে অ্যাক্টিভ থাকতে পারি, তাই তো? তো এই যে এখানে দেশি জোগাড় লাগিয়ে দিয়েছি, আমার একটা স্টিম মানে রাইস কুকার আমার আছে, কিন্তু সেটাকে রেখে মানে নামিয়ে কোথায় রাখবো সেই কারণে আর সেটাকে নামানো হয় না। তো এখানে নিচে জল দিয়ে আর এই যে স্ট্রেনারটার মধ্যে দিয়ে দিলাম। এবার কিছুটা সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। আগে তো এই বাটিটাতে সাদা তেল ব্রাশ করে নিয়েইছিলাম। তো মোমোগুলো না অ্যাকচুয়ালি খুব ছোট করে বানিয়েছি, কারণ সে তো স্কুলে নিয়ে যাবে, তো বড় করে বাইট করতে গেলে আবার যদি ভেতরে স্টাফিংটা জামা কাপড়ের পড়ে যায়, তার জন্য একটু ছোট করেই বানিয়েছি। আর অবশেষে এগুলা কুড়িয়ে এবার মানে এগুলাকে গ্রেট করে এবার ফ্রিজে রেখে দেব। কালকে একটু গাজরের হালুয়া বানিয়ে বাড়িতে নিয়ে যাব। কালকে যাব আমাদের গ্রামের বাড়িতে। অবশ্যই Vlog দিক ব্লগের দিকে সবাই খেয়াল রেখো, Vlog দেখো, তাহলেই দেখতে পারবে। আর এই যে মোমো হয়ে গেছে, এবার মেয়েকে নাকি দেবো মোমো, তো দিচ্ছি ওকে। মোমোটা ওকে দিতে হবে, কারণ বাচ্চার মুখের সামনে থেকে এভাবে রেখে দেওয়া যায় না, তাই না? যেহেতু বাচ্চার প্রিয় খাবার, তো ওকে এই মোমোটা একটু দিচ্ছি, একটু সস দিয়ে দিয়ে দেবো, কালকে যত মানে বাকিটা স্কুলে নিয়ে যাবে। তো দেখো এখানে এবার এই যে সস দিয়ে একটু দিয়ে দিলাম, আর আমিও একটা টেস্ট করে দেখি যে বেশ দারুণ হয়েছে খেতে। এবার রাতের ভাতটা বেড়ে নিচ্ছি, এটা ওর পাপার জন্য ভেড়ে বেড়ে নিচ্ছি। দেখো ভাত নিয়ে নিলাম, আর ডিমের একটা অমলেট দিয়ে দেবো। আর দুপুরের সেই তরকারিটা তো রয়েছে, ঝিঙে আলু দিয়ে যে শুটকি মাছের তরকারিটা রান্না করেছিলাম সেটা রয়েছে। আর আমি ডিম খাবো না, কারণ ডিম আর শুটকি একসাথে পড়লে পরে পেটে সমস্যা হতে পারে, একটু খেয়াল রেখে রেখে চলতে হয়। তো চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রাখার চেষ্টা করো। তো চলো tata, bye bye, good night.